আসসালামু আলাইকুম। আশা করি সবাই আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। তো মাশাআল্লাহ ফুলগুলি দেখতে অনেক সুন্দর। তো আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম, যে গাছে খাবার আছে কিনা সেটা আমরা কিভাবে বুঝবো। তো তার আগে আপনাদের সাথে গাছগুলি একটু শেয়ার করে নিই। তো এখানে যে লাউ গাছটা আছে, লাউ গাছটা কিন্তু অনেকটাই ছোট। তো 3 দিন আগেও একটা লাউ কিন্তু আমি এখান থেকে কেটে নিছি, সেটাও আপনাদের সাথে শেয়ার করছি। মাশাআল্লাহ কত বড় লাউ হয়েছে। তো সেখানে একটা ছোট্ট লাউ ছিল, যখন আমি সেই লাউটা কেটে নিছি তখন দেখেন মাশাআল্লাহ আমার এই যে পাশের যে লাউটা ছিল সেটা কিন্তু অলরেডি মাশাআল্লাহ অনেকটা বড় হয়ে গেছে। তো এটাও দেখা যাবে যে আর 3 থেকে 4 দিন পরেই কিন্তু এটাও খাওয়ার উপযুক্ত হয়ে যাবে। তো গাছ সুস্থ হেলদি রাখার জন্য আমাদের আরেকটি কাজ করতে হয়, সেটা হচ্ছে যে গাছের মাটি। আর আরেকটা কথা একটু বলে নিই, আপনারা যারা ভিডিওটা দেখেন আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। সম্পূর্ণ ভিডিওটা যদি দেখেন তাহলে কিন্তু ছোট ছোট কিন্তু অনেকগুলো ট্রিক্স কিন্তু বা অনেকগুলি সাধারণ যত্ন কিন্তু আপনারা দেখতে পারবেন। আর যদি কেটে কেটে দেখেন তাহলে কিন্তু এই সামান্য একটু একটু যত্ন বা কিভাবে করি সেটা কিন্তু মিস করে যান। তো আশা করি ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। যাই হোক, এই যে গাছগুলো দেখতে পারতেছেন, এটা একটা চালকুমড়া গাছ। তো মাশাআল্লাহ গাছটা উপরের দিকে উঠছে, যেহেতু গাছটার 15 থেকে 16 পাতার বেশি হয়ে গেছে, সেজন্য গাছটা এখন ওয়ানজি কাটিং করা জরুরি ছিল, তো সেজন্য ওয়ানজি কাটিং করে দিলাম। আর এই যে উপরের দিকে আর যে বাকিগুলি আছে সেটাও হয়তো বা 4 থেকে 5টা পাতা যখন বের হবে তখন কিন্তু সেই গাছগুলি কিন্তু ওয়ানজি কাটিং করে দিতে হবে। তো এই কাজটা আপনারাও করবেন, তাতে করে আপনাদের গাছের ডালপালাগুলি খুব দ্রুত সাইড থেকে বের হয়ে যাবে। আর ঢেঁড়স গাছও মাশাআল্লাহ ফুল আসা শুরু হয়ে গেছে। তো এই যে আমার গাছগুলি দেখতে পারতেছেন, গাছগুলি, তা আপনাদের কি মনে হচ্ছে গাছগুলিতে খাবার আছে না খাবার নেই? হ্যাঁ ভাই, যখন দেখবেন যে গাছের মাশাআল্লাহ এরকম গ্রোথ থাকে, গাছ হেলদি থাকে, মোটা থাকে, গাছের পাতা সবুজ থাকে, মানে সম্পূর্ণ দিক দিয়ে গাছ যখন দেখবেন ঠিক থাকে, এত গরমের মধ্যেও গাছ কিন্তু আলহামদুলিল্লাহ অনেকটা কিন্তু সুন্দর আছে আল্লাহর রহমতে। তো এইরকম গাছ যখন দেখবেন তখন বুঝতে পারবেন যে আপনার গাছটা খাবার আছে কি না নাই। আর যখন দেখবেন এরকম স্বাস্থ্যবান গাছ, আর এরকম স্বাস্থ্যবান গাছ করতে কিন্তু আরেকটা জিনিস দরকার সবার প্রথমে, সেটা হচ্ছে মাটি রেডি করা। মাটিটা যদি আমরা খুব ভালোভাবে রেডি করি তাহলে কিন্তু গাছ কিন্তু 100-র মধ্যে কিন্তু 60% কিন্তু এমনিতেই কিন্তু ভালো হবে। তো পুরানো মাটি যারা রেডি করেন সেটা তো আরও অবশ্যই ভালো করে রেডি করতে হবে। আর যাদের নতুন মাটি থাকে সেটার মধ্যেও কিন্তু খাবারটা ঠিক মতো দিতে হয়। তো এভাবে করে কিন্তু আপনারা কিন্তু মাটিটা আগে সুন্দর করে রেডি করবেন। আর আমার সবগুলি মাটিতেই কিন্তু আমি জৈবভাবে বেড রেডি করছি, সেটা আপনাদেরকে আমি অনেক ভিডিওতে দেখিয়েও দিছি, আবার প্রায় সময় কিন্তু আমি বলেও দিই। জৈবভাবে যদি বেডটা রেডি করা যায়, গাছের যদি মাটিটা সুন্দরভাবে রেডি করা যায়, তাহলে কিন্তু এরকম হেলদি গাছ বা এরকম স্বাস্থ্যবান গাছ কিন্তু আপনি অবশ্যই পাবেন। এত গরমের মাঝখানেও কিন্তু, এত রোদের মাঝখানেও কিন্তু গাছগুলো কিন্তু আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ অনেকটাই কিন্তু সুন্দর আছে। গাছের পাতাগুলোও সবুজ আছে, গাছও কিন্তু দেখতে অনেকটাই সুন্দর। তো যখন দেখবেন যে আপনার গাছের পাতা, ডগা, ফুল ফল সুন্দর মতো আসতেছে, গাছে ফুল ফল ঝরতেছে না, বা গাছের পাতা এরকম সুন্দর, গাছ মোটা তাজা, গাছ সবুজ, সব কিছু মিলিয়ে যখন দেখবেন যে মোটামুটি আপনার গাছগুলা সব দিক দিয়ে মোটামুটি ঠিক আছে, তখন বুঝবেন যে আপনার গাছে ঠিকমতো খাবার পাচ্ছে, সব রকমের যে ভিটামিন গাছের দরকার, যে খাদ্যের উপাদান দরকার, সবই গাছ ঠিকমতো পাইতেছে। আর গাছে খাবার আছে কি না সেটাও কিন্তু আমাদের উপরে নির্ভর করে। আমরা কিন্তু সপ্তাহে প্রতিদিন কিন্তু একবার করে কিন্তু গাছে কিন্তু খাবার দেব। সেটা হোক সরিষার খোল ভিজানো পানি বা কিচেন ওয়েস্ট ভিজিয়ে যে পানিটা হয় সেই পানি। যখন গাছে ফুল ফল আসে তখন কিন্তু পটাশ সারটা অবশ্যই দিতে হবে। সেটা হচ্ছে যে জৈবভাবে দিতে গেলে কলার খোসা ভিজানো পানি, আর যদি কেউ রাসায়নিক দিতে চান তাহলে পটাশ। তো এরকম এই সাধারণ যত্নগুলি যদি একটু কষ্ট করে আমরা করতে পারি, তাহলে কিন্তু আমাদের গাছগুলো কিন্তু মাশাআল্লাহ অনেকটাই সুন্দর থাকবে। কারণ রে ভাই, আমরা অনেক কষ্ট করে গাছ করি, এই গাছগুলি যদি আমরা একটু যত্ন করি তাহলে দেখবেন গাছগুলো আমাদেরকে অনেক কিছু দিতেছে। আর আরেকটা জিনিস হচ্ছে, এখন যেহেতু অনেক গরম পড়তেছে, আমাদের কিন্তু দুবেলা করে অবশ্যই গাছে পানি দিতে হবে। বিশেষ করে যেগুলো এরকম লতানো গাছ, সেই গাছগুলো কিন্তু দুবেলা করে অবশ্যই পানি দিতে হবে। যদি আপনি প্রতিটা গাছ আপনি চেক করেন যে আপনার কোন গাছটায় পানি লাগবে, কোন গাছটায় লাগবে না, সেভাবে মেনটেন করে যদি আপনি পানিটা দিতে পারেন তাহলে কিন্তু আপনার গাছগুলো কিন্তু অনেকটা সুন্দর থাকবে। প্রথমত হচ্ছে মাটি সুন্দরভাবে রেডি করতে হবে। দ্বিতীয়ত হচ্ছে গাছে দুবেলা করে সুন্দর মতো গাছে পানি দিতে হবে। গাছের টবের মাটি যাতে সবসময় ভিজে থাকে, ভিজে বলতে আবার যাতে পানি জমে না থাকে। তো এরকম করে যদি সবসময় আমরা গাছের খেয়াল রাখি, প্রতিদিন যদি কমপক্ষে আধা ঘন্টা করেও গাছে সময় দেই, তাহলে কিন্তু আমাদের গাছগুলো কিন্তু এরকম সুন্দর সুন্দর থাকবে ইনশাল্লাহ। আর আরেকটা জিনিস হচ্ছে, আমিও অনেকের ভিডিও দেখি, ভিডিওতে অনেক কিছু খেয়াল করি, তো অনেক কিছু নতুন নতুন শিখি। আবার জানি না আমারটা দেখে কেউ কিছু শিখতে পারে কি না বা কেউ এভাবে করে কি না। আসলে একটু কষ্ট করে এভাবে করে যত্ন করবেন, যেভাবে দেখায় সেভাবে যদি একটু করেন ইনশাল্লাহ, আমি যেহেতু পাই আপনারাও কেন ফলন পাবেন না বা আপনারাও কেন উপকার পাবেন না, অবশ্যই পাবেন। একটু যদি সময়টা ঠিক রাখেন, মেনটেন করেন। আর অনেকের ভিডিওতে দেখি যে অনেকে রৌদ্র ওঠার পরে ছাদে আসেন, ছাদে কাজ করেন, তখন দেখা যায় যে অত বেশি ছাদে কাজ করা যায় না। আসলে এখন যে রৌদ্রের তাপ, 7টা বেজে গেলে কিন্তু আর ছাদে থাকা যায় না বা কাজ করা যায় না। সেজন্য আপনারা চেষ্টা করবেন একটু সকাল সকাল গাছ ছাদে আসার জন্য। তখন দেখবেন যে গাছের যত্নগুলোই কিন্তু খুব সুন্দরভাবে নিতে পারতেছেন আর একটু ঠান্ডাও থাকবে। আমি যখন ভিডিওটা করতেছি তখন কিন্তু বেলা সকাল 6:30 বাজে, তো এই সময়টা কিন্তু অনেকটাই ঠান্ডা থাকে। তো অনেকে হয়তো বা এরও আগে ছাদে আসে এরকম করে কাজ করে, তো আপনারাও এরকমভাবেই কিন্তু ছাদে সুন্দর করে কাজ করবেন। এই যে দেখেন আমার গাছের পাতাগুলি, আলহামদুলিল্লাহ প্রতিটা গাছের পাতায় কিন্তু মাশাআল্লাহ এখন পর্যন্ত কিন্তু অনেক সুন্দর সবুজ সতেজ আছে। তো এর একটাই মূল কারণ হচ্ছে গাছে দুই বেলা করে পানি দেওয়া আর গাছে ঠিকমতো খাবার দেওয়া। তো মাশাআল্লাহ এই যে আমার গাছে করলাগুলি দেখতে পারতেছেন, আর এই করলাগুলি দেখলেই বুঝতে পারবেন যে গাছে যত্নটা কিভাবে করি বা কিভাবে নিই, প্রতিদিনই শেয়ার করি। আর আরেকটা কাজও করি, যখনই সকালবেলা আসি গাছে কিন্তু স্ত্রী ফুল পুরুষ ফুল কিন্তু সবই ফুটে। তখন চেষ্টা করবেন আপনারা যতটুকুই পারেন একটু পরাগায়ন করে দেওয়ার জন্য। হাত পরাগায়ন যদি করে দেন তাহলে কিন্তু দেখবেন মাশাআল্লাহ অনেকটাই কিন্তু ভালো রেজাল্ট পাচ্ছেন। তো এই যে যত্নগুলির কথা বললাম, একটু যদি এভাবে যদি একটু কষ্ট করেন তাহলে ইনশাল্লাহ দেখবেন আপনারা কিন্তু অনেক সুন্দর রেজাল্ট এখান থেকে অবশ্যই পাবেন, ইনশাল্লাহ পাবেন। তো আল্লাহ পাক নিরাশ করবে না। তো এইভাবে করে যত্ন করবেন আর গাছের দিকে খেয়াল রাখবেন। আপনি যদি গাছ প্রতিদিন খেয়াল রাখেন তাহলে বুঝবেন যে আপনার গাছে কী দরকার। তো যাই হোক, আবার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে, কারো কোনো উপকারে আসে, তো সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর আমার নতুন বন্ধু যারা আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমার পুরান বন্ধু যারা আছেন তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিডিও দেখবেন, কিছু জানার থাকলে কমেন্টস করবেন, ইনশাল্লাহ কমেন্টসের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর আপনাদেরও যদি কিছু বলার থাকে তাহলে জানাবেন। তো সবাই আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।